ধবলি শ্যামলি বলি, ধবলি শ্যামলি বলি,
সঘনে সঘনে ডাকিল,
ডাকিতে লাগিল
ডাকিতে লাগিল,
দেখো ডাকিতে লাগিল।
ডাকিতে লাগিল।
ধবলি শ্যামলি বলে ডাকিতে লাগিল।
ধবলি শ্যামলি বলে ডাকিতে লাগিল।
ধবলি শ্যামলি বলি ডাকিতে লাগিল।
I Shyamali I ধবলি ডাকিতে লাগিল।
অগয় শ্যামলি I ধবলি ডাকিতে লাগিল।
আইসে বলি আই ধবলি,
ঘরে যাবার সময় হলো।
I Shyamali I ধবলি, I Shyamali I ধবলি, I Shyamali I ধবলি, I Shyamali I ধবলি, I Shyamali I ধবলি
ঘরে যাবার সময় হলো, ঘরে যাবার সময় হলো, ঘরে যাবার সময় হলো, হলো, ঘরে যাবার সময় হলো।
ডাকিতে লাগিল।
ও ধবলি বলি বলি, ধবলি বলি বলি
আজ
সঘনে ডাকিল।
তাই আজরে গৌরাঙ্গের মনে কি ভাব উঠিল, ধবলি শ্যামলি বলে সঘনে ডাকিল।
সঘনে ডাকিল।
তাই গৌরহরি আমার সেই পূরবের ভাবের কথা মনে পড়েছে। পূরবের ভাবে কি গৌরহরি আমার সেই পূরবের ভাবটা হচ্ছে যে ধবলি শ্যামলি বলে যেমন প্রভাতকালে ভগবান শ্রীকৃষ্ণ তার ধেনুবৎসগণকে সঙ্গে লয়ে গোষ্ঠে গমন করেন, সেই ভাবের কথা মনে পড়েছে আজ গৌরহরি আমার। সেই ভাব মনে পড়ে গৌরহরি আমার কি করেছেন, এই কলিযুগে অবতীর্ণ হলেন। অবতীর্ণ হলেন সেই পূরবের ভাবে ভাবিত গৌর সুন্দর।
অবতীর্ণ হলেন কবে? শশীগর্ভ সিন্ধু মাঝে, মানে কলির আগত, দ্বাপরের শেষ কলি আগত, ঠিক এমন এক সন্ধ্যায় গোবিন্দ আমার বিষণ্ণ বদন বসে বসে কাঁদছে। এমন সময় দেবর্ষি নারদ গোবিন্দকে দর্শন করে বললেন, হে গোবিন্দ, তুমি হলে অনাদিরাদি গোবিন্দ, সর্বকারণের কারণম, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তুমি, আজ তোমার নয়নশ্রু। গোবিন্দের মুখস্থ বাণী বললেন, আমি কেন কাঁদছি জানো নারদ? তবে শোনো। কলি ঘোর তমছন্নই অনাচার বর্জিতং, কলি ঘোর তমছন্নই অছন্ন হইয়া
অচন হইয়া
ব্যভিচারে করবে লোকে মায়াতে ভুলিয়া।
মায়াতে ভুলিয়া।
তাই শোনো হে শোনো নারদ, এই জীবের উদ্ধারিতে অবতীর্ণ হইব আমি পূর্ণ নদিয়াতে। নদিয়ায় অবতীর্ণ হয়ে আমি কি করব জানো নারদ? ওই কলি হত জীবের দ্বারে দ্বারে গিয়ে সকলকে ডেকে ডেকে কেঁদে কেঁদে বলবো, ওলে কলির হত জীব, তোদের লাগে এনেছি হরিনাম, তোরা একটিবার বদন ভরে সেই কৃষ্ণ নাম হরিনাম বল। তাই গৌর হরি আমার সেই গোলকের প্রেম ধন নিলেন। কোন ধন? অনর্পিত চরিং চিরাত করুণায় অবতীর্ণ কল সমর্পিততম নত উজ্জ্বল রসং সভক্তিশীয়ং। অর্থাৎ গোবিন্দের নিজ ভক্তি আর রাধারানী প্রেমের উজ্জ্বল রস এই নামের সহিত মিশ্রিত করলেন। তাই তো নামের রুচি জীবে দয়া করে যেই জন, সেই জন সপিছে ঈশ্বর। একবার রাম নামে যত পাপ হরে, পাতকীর সাধ্য নেই তত পাপ করে। তাহলে এই কথা যদি সত্য হয়, তাহলে দেখুন আমরা ঘরে বসে সহস্রবার হরিনাম জপ করছি, মন্দিরে মন্দিরে হরিনাম যজ্ঞ করছি, তবুও কিন্তু আমাদের ভগবত দর্শন হচ্ছে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমাদের যে নামের প্রতি রুচি থাকার দরকার, সেটি হয়তো অনেকেরই আছে এবং অনেকেরই নেই। যাদের নেই, তাই মহাজন বলে তাদেরকে কি করতে হবে? তাদেরকে সঙ্গ করতে হবে। কোন সঙ্গ? গুরু সঙ্গ। আশ্রয় করিয়া ভজে তাহে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সরে মরে অকারণ। তাই বললেন যে তোমরা সাধু সঙ্গ করো, বৈষ্ণব সঙ্গ করো, গুরু সঙ্গ করো। সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করলে কি হয়? সাধু শাস্ত্রে কৃপায় যদি জীব কৃষ্ণমুখী হয়, আর তখনই ভগবান শ্রীকৃষ্ণ গুরু রূপ ধারণ করে জীবকে তত্ত্বজ্ঞান দান করে।
তাই গোবিন্দ আমার সেই গোলকের প্রেম ধন নিয়ে এলেন এই কলিহত জীবকে উদ্ধার করবেন বলে। তাই গৌরের সে ভাবের কথা মনে পড়েছে, তাই সকলকে ডাকছেন কেমন ভাবে, শ্যামলী ধবলি বলে আমাদেরকে ডাকছে। ওরে শ্যামলী, ওরে ধবলি, আমাদের গোঠে যাওয়ার সময় হয়েছে, মানে আমরা গোঠে এসেছি, আমাদের গোঠে যাওয়ার সময় হয়েছে, এবার আমাদেরকে সব মায়া ত্যাগ করে আমাদেরকে প্রবেশ করতে হবে গোঠে। তাই গৌরহরি আমার নদিয়ার পথে পথে সকলকে ডেকে ডেকে বলছে, আমি হরি বলবো আর মদন মোহন হেরব গো।
আমি হরি বলবো আর মদন মোহন হেরব।
আমি হরি বলবো মদন মোহন হেরিব গো। আমি হরি বলবো।
এইভাবে নদের পথে চলবো
আমি হরি বলবো আর মদন মোহন
আমি হরি বলবো
মদন মোহন হেরব।
যাব গো ব্রজেন্দ্রপুর, হব গো গোপিকার নগর।
আমি যাব চন্দ্র আর হব
যাব গো আমি ব্রজেন্দ্রপুর, আমি হব
আমি যাব গো ব্রজেন্দ্রপুরী, হব গোপিকান
যাব গো বজেন্দ্র
যাব
যাব গো চন্দ্র
ব্রজের চরণ ধুলি
তের চরণ ধুলি
মাগব।
আমি হরি বলবো আর মদন মোহন
আমি হরি বলবো আর মদন মোহন হে
তাই গৌরহরি আমার সেই ব্রজের ভাবের কথা মনে পড়েছে, সেই পূরবের ভাবের কথা মনে পড়ে গৌরহরি আমার তার প্রিয় ভক্তগণকে সঙ্গে করে নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু, গদাধর, শ্রীবাস সকল ভক্তকে সঙ্গে করে সেই পূরবের ভাবের কথা মনে পড়ে আজ গৌরহরি কি করছে? ব্রজলীলায় যেমন মুরলি বাজিয়ে বাঁশি বাজিয়ে ধেনুবৎসগণকে সঙ্গে করে ডেকে ডেকে নিয়ে যেত, সেই পূরবের ভাবের কথা মনে পড়েছে। তাই গৌরহরি আমার তাই নিজের বদন দিয়ে, এই কলিতে তো বাঁশি নেই, কিন্তু নিজের বদন বাজিয়ে সেই বাঁশির মতন সুর করে আজ গৌরহরি আমার সেই সিঙ্গা বেনু মুরলি আজ করিয়া জয়ের ধ্বনি
জয়ধ্বনি
ও বলে মোরা ফিরায় পাঁচ।
ফিরায় বাচনে।
তাই সিংহাবেন মুরলী
সিংহাবেন মুরলী
সিংহাবেন
করিয়া জয় ধ্বনি।
সিংহাবেন মুরলী করিয়া জয় ধ্বনি ধ্বনি গো।
সিংহাবেন মুরলী বাজায়
আরে হো বলে গোরা
হয়ে হই বলিয়া
হই হই বলিয়া
ফেরায় বাচনে বাচনে।
হই হই বলিয়া গোরা ফেরায় বাচনি বাচনি গো।
তারি হই তারি হই
তার হয় তারে হয়
তার হই তার হয়
তার হয় তার হয়।
যে জনে কৃষ্ণ ভালোবাসে তারি হই তারি হই।
যিনি কৃষ্ণ ভালোবাসে তার হই তার হই।
যেজন কৃষ্ণ ভালোবাসে তারি হয় তারি হয়।
হরি আমার আজ বদন বাজিয়ে সিংহা বেনু মুরলী ধ্বনি করছে, হই হই বলে হরি হরিও বলছে, কিন্তু বললেন কি যে আমি তারই হই যেজন কৃষ্ণ ভজন করে, উপাসনা করে, আমি একমাত্র তারই হই, তাছাড়া অন্য কারো হই না। যে জনে কৃষ্ণ ভজনা করে তারই হই, তারই হই।
যেজন কৃষ্ণ ধারণ করে তারে হয়ে তারে হয়।
যেজন কৃষ্ণ ধারণ করে তার হয়, তার হয়।
যেজন কৃষ্ণ ধারণ করে তারে হয়ে তারে হয়।
যে কৃষ্ণ ধারণ করে
যারা করে উপাসনা,
যেজন কৃষ্ণ ধারণ করে,
তারা করে উপাসনা, তারা করে উপাসনা, তারা করে উপাসনা, তারা করে উপাসনা, তারা করে উপাসনা।
কৃষ্ণ ধারণ করে, কৃষ্ণ ধারণ করে, কৃষ্ণ ধারণ করে, কৃষ্ণ ধারণ করে, তারে হয় তারে হয়। সিংহ
বলি
বেনায় বাজনে বাজনে।
তাই সিংহা বেনু মুরলী।